অনেক ক্লায়েন্টই কিন্তু আপনার ভ্যানিলা কেকের উপর রেড ভেলভেট ডেকোরেশনটা চায়, মানে রেড ভেলভেট কেকটা আমরা যেভাবে ডেকোরেট করে থাকি রেড ভেলভেট ডাস্ট দিয়ে, তো সেভাবে কিন্তু চায়। বাট আমরা কিন্তু সবসময় রেড ভেলভেট কেকটা ওইভাবে ডেকোরেট করে দিতে পারি, বাট অন্য কোনো কেক কিন্তু রেড ভেলভেট ডাস্ট দিয়ে ডেকোরেশন করে দিতে পারি না, কারণ রেড ভেলভেট ডাস্টটা সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে না। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, তো আজকের ভিডিওতে আমি দেখাবো ভ্যানিলা কেকের উপর কিভাবে রেড ভেলভেট ডাস্ট দিয়ে রেড ভেলভেট ডেকোরেশন করবেন এবং রেড ভেলভেট ডাস্ট কিভাবে তৈরি করে স্টোর করতে পারবেন অনেক দিন। তো চলুন ভিডিওটা দেখা যাক। এই যে কেকটা দেখছেন, এখানে হচ্ছে 1 পাউন্ডের একটা ভ্যানিলা কেক। তো এই ভ্যানিলা কেক হচ্ছে অ্যানিভার্সারি কেক ছিল, তো সেক্ষেত্রে আমি এখানে রেড ভেলভেট একটা ডেকোরেশন দেওয়ার চেষ্টা করেছিলাম। আর রেড ভেলভেট দেওয়ার চেষ্টা করেছিলাম রেড ভেলভেট যে ডাস্ট থাকে সেটা দিয়ে। অবশ্যই আমরা রেড ভেলভেট ডাস্ট সবাই চিনি যারা বেকিং জগতে কাজ করি। রেড ভেলভেট ডাস্ট কিন্তু আপনি খুব সহজেই তৈরি করে নর্মাল ফ্রিজে অনেকদিন সংরক্ষণ করতে পারবেন। তো এখন বলতে পারেন যে আপু রেড ভেলভেট ডাস্ট আমরা কীভাবে তৈরি করে সংরক্ষণ করব। আপনারা কিন্তু সাধারণ যে স্পঞ্জ কেকগুলো করেন, তো সেই নিয়মেই কিন্তু রেড কালারের একটা কেক তৈরি করে নিতে পারেন। রেড কালারের একটা কেক তৈরি করে নিয়ে সেই কেকটাকে ভালো করে একটু ব্লেন্ড করে নেবেন অথবা একটু ড্রাই করে নেবেন। ব্লেন্ড করে তারপরে হচ্ছে এয়ারটাইট একটা বক্সে রেখে তারপরে নর্মালে রেখে দিতে পারেন। এভাবে কিন্তু আপনি অনেক দিন স্টোর করতে পারেন। তো রেড ভেলভেট কেকেরই যে আপনার ডাস্টটা লাগবে এর কিন্তু মানে নাই, এর কোনো কারণ নেই। কারণ আপনি একটা কেক রেড ভেলভেট বাদে অন্য একটা কেকে রেড ভেলভেট ডাস্ট দিয়ে ডেকোরেশন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কী করবেন, আপনি একটা স্পঞ্জ কেকই রেড কালার করে তৈরি করবেন। স্পঞ্জ কেকই রেড কালার করে তৈরি করে সেইটাকে সুন্দর করে ব্লেন্ড করতে পারেন অথবা একটু ড্রাই করে তৈরি করে ভালো করে গুঁড়ো করে নিতে পারেন। গুঁড়ো করে একটা চালনি দিয়ে চেলে তারপরে হচ্ছে একটা এয়ারটাইট বক্সে করে নর্মালি রেখে দিতে পারেন। ভিন্ন ভিন্ন কেক করলে একটু ডাস্ট দিয়ে দিলেন রেড কালারে, দেখবেন যে একদম রেড ভেলভেটের মতো লাগছে, অনেক বেশি সুন্দর লাগছে। রেড ভেলভেট কেকের উপরে কিন্তু আবার ওই ডাস্টটা দিতে যাবেন না, কারণ ওই যে ডাস্টটা তৈরি করবেন সেটা কিন্তু স্পঞ্জ কেক দিয়ে করতে পারেন, সেটা কিন্তু রেড ভেলভেট কেকের অথেন্টিক যে বেসটা থাকে সেটা দিয়ে তৈরি করতে আমি বলি নাই। এখানে বলেছে যে আপনি রেড ভেলভেটের একটা মানে লাল কালার একটা কেক তৈরি করে সেটাকে গুঁড়ো করে রেড ভেলভেটের ডাস্ট মতো করেই আপনি রেখে দিতে পারেন। তবে আমরা যে রেড ভেলভেট কেকটা তৈরি করে একদম অরিজিনাল যে রেড ভেলভেট কেক, সেটার ক্ষেত্রে কিন্তু আলাদা। সেটা আমরা যখন ডেকোরেশন করি তখন যখন ওই কেকটা বেক করি এক্সট্রা অংশ কেটে দেন হচ্ছে ওইটা গুঁড়ো করে ওইটার কেকের উপরে দিয়ে দিই। এই যে গুঁড়ো করে সংরক্ষণ করে রেখেছিলাম রেড ভেলভেট ডাস্ট, এই ডাস্টটা কিন্তু আমরা ওই রেড ভেলভেটে দিই না। যেটা অরিজিনাল রেড ভেলভেট সেটার উপরে কিন্তু আমরা এই সংরক্ষণ করা রেড ভেলভেটের ডাস্ট দিই না। এই টেকনিকগুলো আমি করি, এখন আপনারা চাইলে এগুলো করতে পারেন, আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
তো এই যে ডাস্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি ভ্যানিলা স্পঞ্জ কেকে রেড কালার করে তৈরি করে দেন হচ্ছে ডাস্ট হিসেবে রেখে দিয়েছি ভিন্ন ভিন্ন কেক ডেকোরেট করার জন্য। আপনারা চাইলে এভাবে রাখতে পারেন। আর অথেন্টিক যে রেড ভেলভেট কেকটা আছে সেটা যখন তৈরি করি তখন ওইটার উপর যে ডাস্ট ব্যবহার করি সেটা একদম অথেন্টিক রেড ভেলভেটের ডাস্টই ব্যবহার করি। এটা হচ্ছে পার্থক্য। তো এই যে নজলটা দেখছেন এটা হচ্ছে 224 নম্বর নজল। তো 224 নম্বর নজল দিয়ে আমি কিছু রোজ তৈরি করে সিম্পল ডেকোরেশন করে দেবো। বিশ্বাস করেন যে স্পঞ্জ কেক দিয়েও কিন্তু রেড কালারের কেক করে এভাবে ডাস্ট তৈরি করলে অনেক বেশি চকচকে কালার আসে। কালারটা দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট এবং কতটা সুন্দর কালার এসছে। আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে এই ধরনের ডাস্ট দিয়ে ডেকোরেশন করতে। আমি মাঝে মধ্যে কাপ কেকগুলো ডেকোরেশন করে থাকি এ ধরনের ডাস্ট দিয়ে। এই ডাস্টগুলো আপনি মিনিমাম 15 দিন কিংবা এক মাস সংরক্ষণ করতে পারবেন। এক মাস করতে হয় না, কারণ আমাদের তো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সেই জন্য আমি মিনিমাম হায়েস্ট 10-12 দিন রাখি। তারপরে হচ্ছে ওইটা শেষ হয়ে যায়, আবার নতুন করে তৈরি করি। কারণ আমার পেস্ট্রি শপের জন্য যেহেতু রেগুলার কেক তৈরি করতে হয়, সেক্ষেত্রে আমার এই ডাস্টগুলো অনেক লাগে। তো আমার সেক্ষেত্রে হচ্ছে এতদিনের প্রয়োজন হয় না। তো আশা করছি সবারই ভালো লাগবে।